ডায়মন্ড বডি।
হ্যাঁ, ডায়মন্ড বডি। এটা রেট হলো আট টাকা, একশো পিস নিলে আট টাকা রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র আট টাকা। এগুলো কি একশো পিস থাকে এরকম একটা প্যাকেট?
জি জি, একশো পিসের প্যাকেট।
আর মাল আছে, এটা আইসি বলা হয়, এইচ এক্স এর।
হ্যাঁ,
এগুলা কেমন করে বিক্রি করতে?
এটা বারো ওয়াট আইসি, ডাইরেক্ট কারেন্টে জ্বলবে, লাগাইলেই কোনো কিছু লাগবে না, শুধু তার দিয়ে লাগাইলেই হবে, বডির ভিতরে ফিটিং করে, মানে যে কেউ।
আচ্ছা আচ্ছা,
জি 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 জি,
লোডশেডিং কিন্তু এখন অলরেডি চলে চলতেছে। হ্যাঁ, অনেক এলাকায় লোডশেডিং চলে, সেক্ষেত্রে যারা পাইকারি নিতে চায় এসকেডি, তাদের জন্য
তাদের জন্য এটা চল্লিশ টাকার মতো পড়ে, চল্লিশ।
চল্লিশ টাকার তিন হাজার পিস, তাদের জন্য কি মেসেজ আছে বলেন?
হ্যাঁ, ব্যাটারি সর্বনিম্ন আছে আমাদের হলো তেরো টাকা, আর তেরো টাকার ভিতর থেকে যদি বাইসে নেয় কেউ তাহলে পনেরো টাকা আছে।
তেরো টাকা। এগুলো কিন্তু ভাই অনেক বিগ সাইজের ব্যাটারি।
এই মাথা ছাড়া গুলো বিশ টাকাও আছে, একদম স্টক, মোবাইলেও চলবে, মাথা নাই শুধু।
ও আচ্ছা
বাতাসটা একটু কম হইতো।
আচ্ছা
এখন নতুন করে ছাড়ছি যে এই পাতাটা, এই ফ্যানের লগে এই পাতা আছে, দুই পা দুই পাখা আলাটা আছে, যে যেটা নেয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই ঘন্টা থেকে আপনার তিন ঘন্টা, মানে এক মানে এক থেকে শুরু করে তিন ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পর্যাপ্ত পরিমাণ আছে।
এগুলো আছে আপনার, এগুলো ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা
এগুলো চার্জ থাকবে আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে আপনি ফ্যান বা লাইট বানাইলে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় এই জায়গায় কিন্তু আছে এই যে ব্যাটারি গুলো কি বানাইবো।
আর এটাই এইগুলো আছে, আর এগুলো সব এসএমডি।
হ্যাঁ, এসকেডি চাইবো একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার পিস এসকেডি চাইবো।
জি জি, এটার এসকেডি সর্বনিম্ন আছে হলো চল্লিশ টাকা, বিয়াল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, সর্বনিম্ন চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, ভালো কোয়ালিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, সুমন ট্রেডিং।
এটা পাছা দে,
আর বর্তমানে কিন্তু গরম কিন্তু চলে আসছে, যারা কাঁচামাল নিয়ে বিজনেস করতে চান বা ফিটিং মাল নেবেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি।
এটা মাল দে আমার হাতে,
একবার পাইকারি সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। কোথায় আসবেন দেখেন, সুমন ট্রেডিং। হ্যাঁ, এটা খুবই পরিচিত।
এটা মাল দে, এই
হ্যাঁ, তো আমাদের পাশে আছেন মোহাম্মদ সুমন ভাই।
এটা মাল দে, এটা মাল দে, পাছা লাগাই দে আমার হাতে দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই জি আছি আলহামদুলিল্লাহ। ভাই গরম কিন্তু অলরেডি চলে আসছে। হ্যাঁ,
জি জি, গরম চলে আসছে,
আর যেই গরমের যে কালেকশন গুলো আপনাদের কি কি কালেকশন আছে, নতুন কোন আপডেট আছে?
গরমের নতুন আপডেট এই যে এটা ছাড়ছি, এটা অনেক বাতাস হয়, নতুন, একদম নতুন।
আচ্ছা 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 আচ্ছা,
আগে পাতা ছিল আপনার লগে দুই পাখা, দুইটা ডানা, শুধু বাতাসটা একটু কম হইতো।
দুই পাকা। আচ্ছা
এখন নতুন করে ছাড়ছি এই যে এই পাতাটা, এই ফ্যানের লগে এই পাতা আছে, দুই পা দুই পাখা আলাটা আছে, যে যেটা নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওইটা ওই যে পুরোনো মডেল এখনো চলে, কোয়ালিটি ভালো বলে এখনো চলে।
আচ্ছা, এই যে এই যে এই মালটা,
এই ফ্যানটা আপনার কোয়ালিটি ভালো, আগামী বছর চলছে, এখনো চলে।
এটা মুনতাহা নামে না?
জি জি, সিদরাতুল মুনতাহা, সুমন ট্রেডিং, সিদরাতুল মুনতাহা fan লাইট।
আচ্ছা আচ্ছা,
ওইটার সাথে আগে ছিল দুই পাখা আলা পাতা, এখন হলো তিন পাখা আলা, আগের থেকে অনেক বাতাস বেশি বেশি আপডেট।
বাতাসটা আগের থেকে অনেক বেশি বের হয়।
এটা একদম সেম চায়না ক্যাটাগরি।
আচ্ছা, আর সুমন ভাই অনেকেই বলবো যে ভাই আমি শুধু বডি নিব, তো বডির ক্ষেত্রে কত করে রাখতেছেন?
বডিটা ওইটা হলো আপনার যদি কেউ পঞ্চাশটা একশোটা নেয় তাহলে তিরিশ টাকা, এটা আছে তিরিশ টাকা, এটা শুধু ফ্যান।
তিরিশ টাকা। এটা এই যে এটা, আচ্ছা শুধু ফ্যান,
আর ওইটা হলো ফ্যান লাইট, ওটা তিরিশ টাকা বডি। আর যদি কেউ বেশি নেয় তখন দেখা যাচ্ছে একটু কম বেশি আছে, পাওয়ার রেট বাড়ে কমে, রেট ওঠে নামে।
আচ্ছা তিরিশ টাকা। এই এর আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে কিন্তু অনেকেই চাইবে ফিটিং মাল নিতে, সেক্ষেত্রে আপনার ফিটিং মালের রেটটা কত করে?
ফিটিং মাল বর্তমান আপনার ফ্যান লাইটটা হচ্ছে একশো টাকা, ভালো কোয়ালিটির, একশো দশও আছে।
একবার ভালো কোয়ালিটি যেটা
আবার গ্যারান্টি কোয়ালিটি যদি নেয় দুই ঘন্টা আড়াই ঘন্টা চার্জ থাকবে, ওটা রেট পড়বে হলো আপনার হলো একশো ষাট টাকা পাইকারি, আর যদি খুচরা নেয় দুইশো টাকা।
একশো ষাট। আচ্ছা আচ্ছা
আর এই যে লিথিয়াম ব্যাটারি এটা আছে দুই ঘন্টা থেকে আপনার তিন ঘন্টা, মানে এক মানে এক থেকে শুরু করে তিন ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে। Three point seven volt pencil battery আর কি, কেউ লিথিয়াম বলে কেউ পেন্সিল বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার মিলি এম্পিয়ারের লেখা আছে দেখা যায়।
এটা আপনার হলো গিয়ে দুই হাজার এম্পিয়ার, পঁচিশশো এম্পিয়ার, তিন হাজার, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা,
আসলে লেখাটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার যদি আমরা দেখে দেই তাহলে আপনার চার্জ থাকবে হলো গিয়ে, যদি ভালো কোয়ালিটি নেন সত্তর টাকাটা বা আশি টাকাটা নেন তাহলে আপনার দাম পড়বে, চার্জ থাকবে তিন ঘন্টা।
তিন ঘন্টা
আবার আছে আর একটা আছে পঞ্চাশ টাকা আছে, ওটা হয়তো দেখা যায় মাসখানিক রাখলে বসে যায়, চার্জ দিয়ে নিতে হয়। আর এটা আপনি এক বছরও রাখলে বসবে না।
চার্জ বসবেন একবারে নতুন কোয়ালিটি।
আশি টাকা রেট আছে, সত্তর টাকা আছে, পঁচাত্তর আছে, হ্যাঁ একদম নতুন হাই রেঞ্জের মাল, সুপার স্টার, তারপর ল্যাপটপের ব্যাটারি, সুপার স্টার কোম্পানির ব্যাটারি, লডের ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটা আছে লিথিয়ামে যে এটা,
যেটা পলিমার নামে এটা বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে টিস্যু ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পর্যাপ্ত পরিমাণ আছে।
এগুলো আছে আপনার, এগুলো ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা
এগুলো চার্জ থাকবে আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে আপনি ফ্যান বা লাইট বানাইলে গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় এই জায়গায় কিন্তু আছে এই যে ব্যাটারি গুলো।
আর এটাই এইগুলো আছে। আর এগুলো সব এসএমডি, আমাদের সব পাইকারি, খুচরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এসএমডি যেগুলা ওই যে হুম সুমন ভাই।
খুচরা নিলে দোকানে এসে নিতে হবে, আর যদি কেউ বেশি নেন পাইকারি নেন তাহলে ফোনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, এই যে এই এসিডিসি কিন্তু এখন অনেকেই বানাইবো, হ্যাঁ এসকেডি চাইবো, একশো দুইশো পাঁচশো এক হাজার দশ হাজার পিস এসকেডি চাইবো।
জি জি। এটার এসকেডি সর্বনিম্ন আছে হলো চল্লিশ টাকা, বিয়াল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, সর্বনিম্ন চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ। ভালো কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা তো মোটামুটি এইচ এক্স এর।
এই সেক্স, হ্যাঁ এই সেক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইচ এক্স এর।
আর একটা আছে আপনার এই যে এটা আছে,
আচ্ছা,
অনেক ভালো কোয়ালিটি। সব আমাদের সব এসএমডি, আমরা তো মাল ঢেকে রাখি সবসময়, সব এগুলো এসএমডি।
ও আচ্ছা আচ্ছা, বিশাল অবস্থা। আচ্ছা, তা এটার রেটটা কত চলতেছে এখন?
এগুলোর রেট হলো বাইশ টাকা।
বাইশ টাকা।
ওই যে এই সেক্স যেটা ওইটাও বাইশ টাকা রেট।
আচ্ছা, তারপরে এই যে এটা একুশ টাকা, এটার আলোটা একটু বেশি না?
তারপর আরেকটা আছে আপনার, এটা হলো গিয়ে একুশ টাকা আছে, এটাও মাল ভালো, আলো বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবচেয়ে আরেকটা ভাই পিসি আছে আপনার কাছে, যেটা এসি মালের, এই যে এসি মাল
এটা আছে এসি, ডাইরেক্ট এসি আঠারো ওয়াটের, কোনো পিসি মানে ড্রাইভার লাগবে না, শুধু ডাইরেক্ট একজন লোক তার দিয়ে লাগাইলেও চলবে।
আঠারো ওয়াটের, ড্রাইভার লাগবে না, জ্বলবে।
ঘরে নিয়ে একটা নিয়ে, একটার দাম দশ টাকা, পাইকারি নিলে একটু কম আছে।
আচ্ছা, যারা পাইকারি নেয়,
যদি কেউ তার দিয়ে লাগায় রাখে তাহলে জ্বলতে তাহলে থাকবে, কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর ক্ষেত্রে অনেকে চাইবো যে ভাই আমার বডি নেই
আর যদি বডির ভিতরে ফিটিং করে তাহলে আপনার এসকেডি হচ্ছে উনিশ টাকা, সবকিছু সহ একদম পুরো এসকেডি।
উনিশ টাকা। আচ্ছা, বডি গুলা যদি একটু দেখাইতেন সুমন ভাই।
বডিগুলো এই যে একটা আছে,
এটা হলো আমাদের এসিডিসি, হ্যাঁ মিনার।
এসিডিসির বডি মিনার, এটা আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে এটা আছে, সব থেকে ভালো বডি, ষাট টাকা রেট, ওয়েটফুল আর হলো আপনার মোটা মাল।
সবথেকে ও এটা দেখা যায় ওয়েটফুল, মোটা মাল,
সহজে এক বছর যদি রাখেন, কারেন্টটা অনেক সময় গরম হইতে হইতে মটকা হয়ে যায় মাল, এটা মটকা হবে না।
এটা ইয়া পুরপুরো হইব না আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা রেট হলো ছয় টাকা।
আচ্ছা, এগুলো কত করে? মাত্র ছয় টাকা।
জি
এগুলো তো সুমন ভাই সব আমরা পাইকারির কথা বলতেছি, ঠিক না?
জি জি, যদি কেউ খুচরা নেয় তাহলে একটু রেট উনিশ বিশ হইতে পারে।
আচ্ছা,
খুচরা নিলে দোকানে এসে নিতে হবে, পাইকারি নিলে ঢাকার বাইরের থেকে কন্ডিশনও নিতে পারবেন।
উনিশ বিশ হইতে পারে এগুলো। এই যে আচ্ছা আচ্ছা
আবার যে স্টার আছে এটা নতুন, এটা রেট ষাট টাকা, একদম এক নম্বর পাউডার দিয়ে করা, ষাট টাকা রেট।
আচ্ছা, এই বড়িটা কিন্তু অনেক হেভি, এক নাম্বার পাউডার দিয়ে করা। আচ্ছা হ্যাঁ সুমন ভাই, এটা দেখা যায় একবার সাদা, এটা কি বলে? Diamond body.
হ্যাঁ ডায়মন্ড বডি, এটা রেট হলো আট টাকা, একশো পিস নিলে আট টাকা রেট।
আচ্ছা, মাত্র আট টাকা। এগুলো কি একশো বিশ থাকে এরকম একটা প্যাকেট?
জি জি, একশো পিসের প্যাকেট।
আচ্ছা, তারপরে
এটা আছে একশো পিসের প্যাকেট, এগুলো আট টাকা, এটা মোটা বডি।
ও ওই যে যেটা দেখাইলেন মোটা, এগুলো কত পিস জানি?
হ্যাঁ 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 মোটা,
ষাট টাকা।
ষাট টাকা পিস। যদি কেউ কম নেয় তাহলে আট টাকা, নয় টাকা, দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একশো পিসের নিচে নিলে রেট বেশি, আর যদি একশো পিস নেয় তাহলে ষাট টাকা রাখা যাবে।
ষাট টাকা রাখা যাবে। তারপরে সুমন ভাই এই জায়গায় আইসিপিসি কিছু মাল আছে, এটা আইসি বলা হয়, এইচ এক্স এর, এগুলা কেমন করে বিক্রি করতে?
হ্যাঁ, এটা বারো ওয়াট আইসি, ডাইরেক্ট কারেন্টে জ্বলবে, লাগাইলেই কোনো কিছু লাগবে না, শুধু তার দিয়ে লাগাইলেই হবে। বডির ভিতরে ফিটিং করে, মানে যে কেউ নতুন লোকই ফিটিং করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, ফিটিং করতে পারবে।
মানে কাজ জানে না, কিছুই বোঝে না, পড়ালেখা করে, দেখা যায় পড়ালেখার পাশাপাশি এটা করলো, এটা একদম সহজ কাজ, শুধু তার দুটো ঝালাই করবে, এটা তাতাল দিয়ে জয়েন দিবে।
আচ্ছা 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 সুমন ভাই, এই জায়গায় কিন্তু প্রচুর হারিকেন লাইট দেখা যায়।
এটা কমপ্লিট, এটার দাম মাত্র আটচল্লিশ টাকা।
আচ্ছা, এই যে কমপ্লিট, মাত্র আটচল্লিশ টাকা।
জি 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 জি,
লোডশেডিং কিন্তু এখন অলরেডি চলে চলতেছে, হ্যাঁ অনেক এলাকায় লোডশেডিং চলে, সেই ক্ষেত্রে যারা পাইকারি নিতে চায় এসকেডি, তাদের জন্য
তাদের জন্য এটা চল্লিশ টাকার মতো পড়ে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকার মতো পড়ে।
আরো রেট বাড়বে ঈদের পরে, আর গরম পড়লে রেট আস্তে আস্তে বাড়ে।
আচ্ছা, রেট আস্তে আস্তে পারবে এই জায়গায়।
আর এটা অ্যাটাচ গ্লাস, ভিতরে পোকামাকড় কোনো কিছু যাবে না, একদম অ্যাটাচ।
ও আচ্ছা, এই সুবিধাটা আছে। আচ্ছা, ওই হারিকেনের মতনই দেখা যায়,
অনেকটা আছে জোড়া হারিকেনের মতো, একদম সেম হারিকেনের মতো চিপনিটা।
সেম হারিকেনের মতো। আচ্ছা, এই পর্যায়ে ব্যাটারির দিকে আসি। সুমন ভাই, অনেকেই ব্যাটারি নেয় এক হাজার, দুই হাজার, তিন হাজার পিস, তাদের জন্য কি মেসেজ আছে বলেন?
হ্যাঁ, ব্যাটারি সর্বনিম্ন আছে আমাদের হলো তেরো টাকা, আর তেরো টাকার ভিতর থেকে যদি বাইসে নেয় কেউ তাহলে পনেরো টাকা আছে।
তেরো টাকা। এগুলো কিন্তু ভাই অনেক বিগ সাইজের ব্যাটারি।
এই মাথা ছাড়াগুলো বিশ টাকাও আছে, একদম স্টক, মোবাইলেও চলবে, মাথা নাই, শুধু
ও আচ্ছা,
মোবাইলেও চলে এগুলা, কিন্তু মাথা নাই। মাথা থাকলে মোবাইলে চলতে। যেগুলোর মাথা আছে একদম সর্বনিম্ন, যেগুলো হালকা ফোলা ফোলা, এগুলো রেট হলো আপনার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলো রেট হচ্ছে আপনার হলো পঁচিশ টাকা, বাইশ টাকা, হালকা ফোলা টোলা থাকবে। আর যেগুলো মোবাইলে চলবে স্টক, সেগুলো রেট পড়বে হচ্ছে আপনার তিরিশ টাকা, মোবাইলেও চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
একদম নতুন মালও আছে, ইউজ হয় নাই এরকম মালও আছে।
ও আচ্ছা, একবার নন ইউজের ব্যাটারি গুলো আছে। হ্যাঁ আচ্ছা
জি জি, সর্বনিম্ন রেট তিরিশ টাকা।
সুমন ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এ পর্যায়ে আপনার আছে, যদি কেউ মাল নিয়ে বানায় তাহলে যে মেশিনটা লাগে এটাও আমাদের কাছে আছে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
আর এটা হলো আঠা,
আচ্ছা আচ্ছা
এই আঠাটাও আমাদের কাছে আছে, রাংটাও আছে আমাদের।
আচ্ছা, যেটা ওই যে এই যে এগুলা কাজ করতেছে আর কি, কেজি হিসাবে তৈরি করতেছে এই যে ওয়েট দিয়া।
জি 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 জি। তারপরে আপনার এই যে স্যাম্পনি সকেট এগুলো আছে। তারপরে আপনার ওই মেশিনটা আছে এসি পাঞ্চ করার জন্য
আচ্ছা, এগুলার এই যে পাঞ্চ মেশিন যেটা আছে।
মেশিনটাও আছে। আবার যদি কেউ হকারি পণ্য বিক্রি করে, মাইকটা মাইকটাও আমাদের কাছে আছে, আপাতত শেষ হয়ে গেছে আজকে, বিকেলে আবার মাল ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
ওই মাইকটা, হকার মাইকটা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা।
জি জি, দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা চার্জ থাকে, এটা একদম অটো, মানে আপনি
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু সুমন ভাই প্রচুর রাঙের যে কালেকশন আপনার।
সব আছে, সব যাবতীয় যা আছে সব, সুইচ টুইচ, ইন্ডিকেটর বাল্ব, রেজিস্ট্যান্স, ডায়োড সব আছে, এগুলো সব ডায়োড।
আচ্ছা, বোথ সাইড টেপ, এই যে সুইচ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এনে সব রেজিস্ট্যান্স আর ডায়োড।
জি জি
আচ্ছা, আবার কেজি দরে তারও কিন্তু আছে।
জি জি, কেজি দরে তার আছে লাল কালো, তামা, অরিজিনাল তামা।
আচ্ছা, অরিজিনাল তামা। আর এগুলো কেমনে কি ইয়া বিক্রি করতেছেন?
এগুলো পিন ক্যাপ, এগুলো দুই টাকা পিস।
দুই টাকা পিস। আচ্ছা, একশো পিস করে থাকে না?
জি জি, একশো পিস, দুইশো পিস, তিনশো পিস যে জানা। এই যে তার আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা
আর যেগুলো সব কার্টনের মাল, এগুলো যা দেখতেছেন সব কার্টনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন। তো সুমন ভাই, অনেকে এই জায়গায় সরাসরি আসতে চায়, তাদের জন্য আহ সহজভাবে লোকেশনটা বলেন।
সহজভাবে যে কোনো লোক ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আসুক, প্রথমে আসবে হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান সুন্দরবন স্কোয়ার বা গুলিস্তান মাজার।
আচ্ছা আচ্ছা
যে কোনো লোক ঢাকার থেকে মানে ঢাকার বাইরেতে আসলে আগে গুলিস্তানে আসা লাগে। গুলিস্তানে এসে সুন্দরবন স্কোয়ারে এখানে এসে আমাদের যদি কেউ ফোন দেয় আমরা রিসিভ করে আনতে পারবো। আর তারপরে আপনার মাজার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার থেকে আপনার কাপ্তান বাজার এরশাদ মার্কেট, কাপ্তান বাজার এরশাদ মার্কেট দ্বিতীয় ভবন, একটা হলো ওয়ান, একটা হলো টু, একটা হলো ওয়ান ভবন, একটা হলো টু ভবন।
আচ্ছা
অনেকেই দেখা যাচ্ছে ওয়ান ভবনে এসেই বলে যে ভাই আমি পাইতেছি না, আসলে টু ভবনে আসতে হবে।
আচ্ছা,
টু ভবনের নিচতলায় একদম মেন রাস্তার সাথে প্রথম গলি সাতাশ নম্বর দোকান, প্রথম গলি সাতাশ নম্বর দোকান।
সাতাইশ নাম্বার দোকান।
তারপর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমরা। হুম।
আসসালাম।